মনে ব্যথা লাগে রে।
ঢাকার মতো শক্তিশালী দলের অবিশ্বাস্য ব্যাটিং পারফরমেন্স, এমনকি দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে চিটাগাঙ্গের বিপক্ষে অবিশ্বাস্যভাবে জয়লাভ করা দেখে এবার যেন হঠাৎ লাইভে এসে ঢাকা দলের প্রশংসা করে ভাসিয়ে দিল ভারতের বড় ক্রিকেটার বিরাট কোহলি। সাব্বাস ঢাকা দল, একে যেন বলে হার্ড হিটার ব্যাটসম্যান, একে যেন বলে অগ্নিঝরা বলার। কি অসাধারণ বোলিং পারফরমেন্স করে একের পর এক উইকেট শিকার করে ম্যাচ জিতেছে ঢাকার মতো দল। যে ঢাকা দলকে একটা সময় দেখা গিয়েছিল টানা আট থেকে নয় ম্যাচ হেরে একেবারে যেন সুপারস্টার তারকা শাকিব খানের মান সম্মান বলতে কিছুই রাখেনি তারা। আর সেই ঢাকা দলে যেন এবার একের পর এক ব্যাটিং পারফরমেন্স, এমনকি দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে ঘুরিয়ে দাঁড় করিয়েছে শাকিব খানকে ঢাকার মতো শক্তিশালী দল। আর যা দেখে রীতিমতো গ্যালারির মধ্যে মেতে উঠেছে হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। তবে যেন আজকের ম্যাচে চিটাগাং কিংসের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স করেছে তানজিদ হাসান তামিম, এমনকি লিটন দাসের মতো ব্যাটসম্যান। তাদের আগ্রাসী ব্যাটিং পারফরমেন্সই শেষ পর্যন্ত অবিশ্বাস্যভাবে জয়লাভ করেছে ঢাকার মতো শক্তিশালী দল। আর ঢাকা দলের এমন অবিশ্বাস্যভাবে জয়লাভ করা দেখে হঠাৎ লাইভ এসে তাদের প্রশংসা করে ভাসিয়ে দিল ভারতের বড় ক্রিকেটার বিরাট কোহলি। সাব্বাস ঢাকা দল, একে যেন বলে হার্ড হিটার ব্যাটসম্যান, একে যেন বলে অগ্নিঝরা বলার। যে বোলিং পারফরমেন্স করে তোমরা দেখিয়ে দিলে তা যেন ছিল অবিশ্বাস্য, এমনকি ছিল অপ্রত্যাশীয়। তবে যেন হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করেছে তানজিদ হাসান তামিম, শেষ পর্যন্ত তার কথা না বললেই নয়, তাকে যেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর ঢাকা সুপারস্টার তারকা শাকিব খানের অবিশ্বাস্য ম্যাচ জেতা দেখে আমার কাছে যেন খুবই ভালো লেগেছে। কারণ হলো যে সে একজন সুপারস্টার তারকা, এমনকি তার সাথে অনেক জায়গায় দেখা করেছি আমি, তবে যেন তার ব্যবহার আদি অনেক সুন্দর। আর তার দলে অবিশ্বাস্যভাবে জয়লাভ করা দেখে আমি যেন লাইভে না আসে পারলাম না। তো দর্শক, তোমাদের কাছে ঢাকা সুপারস্টার তারকা শাকিব খানের দলের অবিশ্বাস্যভাবে ম্যাচ জেতা কেমন লেগেছে সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।